আজ বিকেলে একটু ঘুরতে বাইর হইছিলাম, ঘুরতে ঘুরতে যাই দেখি আমার এই ছোট ভাইটি এই জায়গা মাছ ধরতেছে। তারপরে ভাবলাম কি যে অনেক দিন পরে গ্রামের বাড়িতে আসলাম ঈদের ছুটি কাটানোর জন্য। তো এই ভাইটিকে বললাম, ভাই একটু ভিডিও করা যাবে? তারপরে ভাই বললো, হ্যাঁ ভাই ভিডিও করেন, কোনো সমস্যা নেই। তারপরে এই সুন্দর বিলে খালি এই ছোট ভাইটি না, এই ছোট ভাইটির আরও বড় ভাই ব্রাদার আছে, তারাও মাছ ধরতে এসেছে। দেখুন ভাই প্রকৃতির সৌন্দর্য কতটাই না সুন্দর। বলতে বলতে আমার এই ভাইটি একটি মাছও ধরে ফেলছে, পুঁটি মাছ দেখতেই পাচ্ছেন। তারপরে ভাইকে বললাম, ভাই আমাদের একটু দেখান, আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে। তারপরে ভাইটি এটা এটা এটার ভিতরে ঢুকিয়ে ফেললো। তারপরে আমি এই সৌন্দর্যটা দেখে খুবই ভালো লাগতেছে আমার, কারণ অনেকদিন পরে গ্রামের বাড়িতে আসলাম। আমরা প্রায় হাঁটতে হাঁটতে বহু দূর এসে এরকম একটি সৌন্দর্য পেলাম। আমার এই ভাইগুলো মাছ ধরতেছে। তারপরে আমারও মাছ ধরার ইচ্ছে করলো, কিন্তু কিছুই করার নেই, কারণ আমাদের কাছে বড়শি ছিল না, আমরা পুরো এই খালি হাতে গেছিলাম। তো দেখ-, দেখতেই পারতেছেন বন্ধুরা, এরকম ছোট একটি বিলে এরকম একটি সুন্দর মাছ ধরতেছে। তো আর আমার ছোট ভাইটি মাছ ধরতে পারতেছে না, কারণ মাছ অনেক চালাক এই বিলের, সেটাই ওনারা বলতেছে যে মাছের টোপ খাই খাইতেছে না, খুব কম খাইতেছে আর কি, টোপ খায় খুবই কম। তো প্রকৃতির সৌন্দর্য যদি দেখতে চান অবশ্যই আপনাদের গ্রামের বাড়িতে আসতে হবে গাইস। এরকম সৌন্দর্য আপনারা শহরে লাখ টাকা দিয়েও পাবেন না। আর আমার এই ভাইটি আরও একটি মাছ ধরে ফেলতে ফেলছে, তো দেখতেই পাচ্ছেন পুঁটি মাছ। তো ভাইকে বললাম, ভাই আমাদের একটু দেখান। তাহলে ভাই আমাদের একটু দেখাইলো। দেখতে পাচ্ছেন যে মাছের সাইজগুলো খুবই ভালো, দেশি মাছ, পিওর পিওর একবারে দেশি মাছ। দেখতেই পাচ্ছেন যে আমার এই ভাইটিও মাছ ধরার চেষ্টা করতেছে, কিন্তু তার বসেতে মাছ বাঁধতেছে না, কারণ এটা একটি ভাগ্যের একটি বিষয় আছে। সে বা-, এই যে এই যে যে টানটা মারছে, এই টানে কিন্তু একটি মাছ ওঠার কথা ছিল, কিন্তু তারপরও ভাইটি বি-, বি-, একটু বিফলে গেছে আর কি। তারপরও ভাইটি চেষ্টা করে যাইতেছে মাছ ধরার জন্য। তো মাছ ধরাটা তেমন একটা মানে সব মানুষের ভাগ্যে জোটে না মাছ ধরাটা, কারণ সবার ভাগ্যে মাছ জোটে না, সবার ভাগ্যে মাছ ধরাও পড়ে না। যার ভাগ্য আছে, যার ধৈর্য আছে, মেন কথা হলো ধৈর্য। মাছ ধরতে এসে ধৈর্য থাকা লাগবে, যার ধৈর্য আছে সেই মাছ ধরতে পারবে, যার ধৈর্য নাই সে মাছ ধরতে পারবে না। তো এই মাছ ধরার ভিডিওটি ভাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ওপি সাইম এম কে, সেটা তো আপলোড হবে, আমার ইউটিউব চ্যানেলেও আপলোড হবে ইন-, ইনশাল্লাহ। আপনারা সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তো আমি যে কদিন গ্রামের বাড়িতে আছি চেষ্টা করবো এরকম ভালো ভালো ভিডিও ছাড়ার জন্য। তো আবারও ভাইটি বড়শি পেতে দিল, বড়শি ফেললো ন-, নদীতে। দেখা যাক। এই যে যে নদীর কথাটা বলতেছি, এখন তো গরমের টাইম, তাই নদীটি শুকিয়ে গেছে। যে সময় বর্ষার টাইম হয় সেই সময় এই নদীতে বহু-, প্রচুর পানি হয়, প্রচুর পানি, যেই পানির কোনো মানে কুল কিনারাই খুঁজে পাওয়া যায় না, এত পানি হয়। এই জায়গা মনে হয় অনেক পানি হয়, অনেক পানি হয় গাইস, অনেক পানি হয়। তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। তো মাছ ধরার ভিডিও মানে আগে পরে ছাড়া হয় নাই আর কি, এই যে সর্বপ্রথম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব, কারণ অনেক দূর আমাদের আরও হাঁটতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টস করে বলে দেবেন। তো এরকম যদি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো গাইস আসসালামু আলাইকুম।